এই বাংলাদেশে পনেরো বছরের লড়াইয়ের পরিসমাপ্তি ঘটেছে ছাত্রদের ডাকে কোটা সংস্কারের পরবর্তীতে এক দফা এই স্বৈরাচারী হাসিনার পদত্যাগ এবং শেষ পর্যন্ত তার পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে। শেখ হাসিনা পাঁচ তারিখে পালিয়ে গেছেন, কিন্তু এই বাংলাদেশে আমার ছাত্র যুবা, আমার বাংলাদেশের নাগরিক হাজার হাজার মানুষকে একেবারে জুলাই এক মাসের মধ্যে তারা হত্যা করেছে। আমরা এখন পর্যন্ত হত্যার বিচার পাই নাই। এই সরকারকে বলতে চাই, অবিলম্বে তালিকা করে কমিশন গঠন করে তাদেরকে বিচার আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কোন ধানাই পানাই চলবে না। এই বাংলাদেশে পঞ্চাশ বছরে বহু ধানাই পানাই দেখেছি, ধানাই পানাইয়ের দিন আর নাই। প্রিয় বন্ধুগণ, এই বাংলাদেশে বাংলাদেশের সীমান্তে আমাদের প্রতিবেশী দেশ ভারত, আমরা এই ভারতকে বিগত সরকার ট্রানজিট করিডোরের নামে পুরো বাংলাদেশকে বেচে দিয়েছে, নিলামে তুলে দিয়েছে তার ক্ষমতার জন্য। আর তার বিনিময়ে আমরা কাটাতারে একের পর এক লাশ ভারতের কাছ থেকে উপহার পেয়েছি। এটা তো গেল বিগত স্বৈরাচারের আমল, কিন্তু এই সময়ে স্বর্ণা দাস সহ বেশ কয়েকজনকে বর্ডারে বিএসএফ গুলি করে হত্যা করেছে। মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা, আপনি কি করছেন? গত সরকারের মতো মিঠা মিঠা কথা বলবেন না, শক্ত করে কথা বলেন। আমার বর্ডারে যাতে একটি গুলি না চলে, আমার বর্ডারে আর সব যাতে ঝুলে না থাকে, এই দায় আপনাদের নিতে হবে। এই বাংলাদেশের কোন নাগরিককে আমার প্রতিবেশী বন্ধুর নামে ভারত তারা যাতে খুন করতে না পারে, সে খুনের লাইসেন্স আমরা দিতে চাই না। বন্ধুগণ, আমরা দেখছি এই যে অভ্যুত্থান হয়েছে, এই গত কিছুদিন ধরে প্রথম দিকে কিছু মন্দির ভাঙা হয়েছে, এখন মাজার ভাঙা চলছে। আমরা কি এই বাংলাদেশ চাই যে বাংলাদেশে মানুষ ধর্মের নামে বিভাজিত হবে, যে বাংলাদেশে মানুষ নানান বর্গের নামে, যেটা হাসিনা করে গেছে? আপনি কি রাজাকার না আপনি চেতনাধারী? আপনি সরকারের পক্ষ রাখলে আপনি মুক্তিযোদ্ধা, আর সরকারের অন্যায়ের সমালোচনা করলে আপনি রাজাকার। এই বাংলাদেশটা সবার, এখানে কোনো মুক্তিযুদ্ধ রাজাকার নাই। আছে যে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, যে বাংলাদেশের মানুষের স্বার্থের বিরুদ্ধে, সে রাজাকার। আর এই বাংলাদেশের মানুষের পক্ষে যারা আছে, সমস্ত মানুষ এই বাংলাদেশের বসবাসকারী। এই বাংলাদেশে ঠিক যেমন অলিয়া উলিয়ারা এসেছে, এই বাংলাদেশের নানান ঘরানা ধর্ম সম্প্রদায়ের মানুষ তারা জীবন যাপন করে। এখানে মসজিদে নামাজ হয়, মন্দিরে পূজা হয়, মাজারে তার তার মতো ইবাদত বন্দেগী করে। কারো ইবাদত বন্দেগীতে হাত দেওয়া, তাকে হামলা করার অধিকার এই বাংলাদেশের মানুষ দেয় নাই।
যারা করছে তারা কারা? এই বিগত সময়ের সরকারের স্বৈরাচারী হাসিনার পতিত প্রেতাত্মারা তারা আছে, কিংবা যারা মনে করেন, যারা এমনকি আন্দোলনের পক্ষেও কথা বলে, তারা এই বাজারে হামলা করছেন। আপনারা পতিত আওয়ামী লীগ শেখ হাসিনা স্বৈরাচারের রাজনীতি করছেন। আপনারা আওয়ামী লীগের লোক, যে দলই করেন না কেন আর যে মতবাদেরই হন না কেন, মনে রাখবেন এই বিভাজন এমন একটি জায়গা, আপনি যখন মাজারে হামলা করেন আর তার বিচার যখন না হয়, স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, আপনি কি ঘাস কাটছেন? এখন পর্যন্ত আপনার দৃষ্টান্ত দেখতে পাচ্ছি না। আপনার দায়িত্ব এই বাংলাদেশের প্রত্যেকটি ধর্মীয় স্থাপনা, প্রত্যেকটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা। ভাববেন না আমরা আপনাদের এই সরকারকে সমর্থন করছি ঠিকই, কিন্তু আপনাদের অবহেলা, আপনাদের গাফিলতি কিংবা মানুষের উপর যদি নিপীড়ন হয় আর তার দায়িত্বে গাফিলতি হয়, আপনাদের বিরুদ্ধে আন্দোলন করতে এক মুহূর্ত গণসংহতি আন্দোলন পিছপা হবে না। প্রিয় বন্ধুগণ, এই বাংলাদেশ আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। এই বাংলাদেশে কোনো লুটপাটকারী থাকবে না, এই বাংলাদেশে বাজার সিন্ডিকেট থাকবে না, এই বাংলাদেশে শ্রমিকের বুকে গুলি হবে না, ছাত্রের বুকে গুলি হবে না। এই